নমস্কার বন্ধুরা, welcome to cina inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন সুদীপা বাড়িতে আসে আদিত্যকে তার মনের কথা জানানোর জন্য, কিন্তু এসে সুদীপা দেখতে পায় আদিত্য পরমাকে কোলে তুলে নিয়ে যাচ্ছে। এটা দেখে হতবাক হয়ে যায় সুদীপা। সুদীপা বলে, মিস্টার চৌধুরী আর পরমা এইভাবে, মিস্টার চৌধুরী আমার সাথে এইভাবে প্রতারণা করলো। এই বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। রাস্তায় যেতে যেতে সুদীপা মনে মনে বলে, আমার সাথে এত বড় প্রতারণা আমি কি করে মেনে নেব? আর এগুলো গাড়িতে বসে দেখতে থাকে রুডি আর রিতম। রিতম বলে, সুদীপার কাছে এক্ষুনি গিয়ে দাঁড়াতে হবে, এটাই সুযোগ। কিন্তু রুডি বলে, না, এখনও সময় আসেনি। এদিকে পরমার আদিত্যকে একসাথে দেখে রেগে যায় অভ্র। অভ্র বলে, বাহ, আমার আড়ালে দেখছি ভালোই নোংরামো চলছে। আদিত্য বলে, বিশ্বাস কর দাদাভাই, তুই যেটা ভাবছিস সেটা ঠিক নয়। অভ্র বলে, আমি কোনো কথা শুনতে চাই না। এই চিৎকার শুনে বাড়ির সবাই ছুটে আসে। গায়ত্রী দেবী এসে বলে, পরমার কি হয়েছে? আদিত্য বলে, পরমার পা মুচকে গেছে। ওদিকে সুদীপা মা কালীর মন্দিরে এসে কাঁদতে থাকে আর বলে, আমার সাথে কেন এরকম করলে? আমি কি না মিস্টার চৌধুরীকে নিজের মনের কথা বলতে যাচ্ছিলাম? সেই সময় রিতম এসে বলে, সুদীপা তুমি এই রাতে এখন কি করছো? সুদীপা বলে, এমনি এসেছিলাম। রিতম বলে, তুমি আমার সাথে চলো, তোমাকে আমি একটা হোস্টেলের ব্যবস্থা করে দিচ্ছি। আর এই সবটা রুডি আড়ালে ভিডিও করে আদিত্যকে পাঠিয়ে দেয়। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।